প্রণাম মহারাজ, আজকে গুরু পূর্ণিমা, আজ গুরু গুরুর ব্যাপার নিয়ে একটু কিছু বলুন আপনি।
হ্যাঁ, গুরু পূর্ণিমা এটা আমাদের সনাতন ধর্মের যিনি এই সনাতন ধর্মকে যিনি রক্ষা করেছেন বা যিনি এই সনাতন ধর্মের মহাগুরু মহর্ষি বেদব্যাস, তার আজকে জন্মদিন। এটাকে বলা হয় ব্যাস পূর্ণিমা বা কেউ বলেন আষাঢ় মাসের পূর্ণিমা। আর এটা লোকমুখে প্রচলিত হয়ে রয়েছে গুরু পূর্ণিমা বলে।
কহে গতি দীন জনে তুমি রক্ষক হে। কৃত সংচেত বঞ্চিত ভক্তি ধনে গুরুদেব দয়া কর দীন জনে। কৃত সংচেত বঞ্চিত ভক্তি ধনে গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব দয়া কর দীন জনে।
গুড মর্নিং, নমস্কার, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও আপনাদের স্বাগত জানাই। চলুন পৌঁছে গেলাম রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। তিন চার দিন ধরে যা চলছে বর্ষা, তাতে আজকে ভেবেছিলাম গুরু পূর্ণিমায় কি দাঁড়াবে, কিন্তু গুরুর কাছে যাওয়া তো কেউ আটকাতে পারবে না, তাই আসতেই হবে। আর আমার সেকেন্ড হোম হচ্ছে এই রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। এখানকার সমস্ত মহারাজরাই খুবই ভালো ব্যবহার, খুবই কোঅপারেটিভ, সম্বন্ধে কিছু বলার নেই। এমনি আজ দেরি হয়ে গেছে, কারণ ঘুম ভাঙেনি। চলুন তাড়াতাড়ি করে যাই, আপনাদের দেখাই। এই হচ্ছে রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। এখানে অন্তত ছ থেকে সাতখানা ভিডিও আমার আছে আমার চ্যানেলে। তাই বৃষ্টিও টিপ টিপ করে শুরু হয়ে গেছে। চলুন আর দাঁড়াচ্ছি না, আপনাদের দেখাতে থাকি আজকের গুরু পূর্ণিমার অনুষ্ঠান রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। যথারীতি বর্ষার পর দুর্দান্ত লাগে চারদিক গাছগুলো, দেখুন ফ্রেশ একদম। আর স্কুল চলছে, যা দীর্ঘদিন ধরে চালাচ্ছে রামকৃষ্ণ মঠ মিশন আশ্রম, সবাইরই স্কুল আছে। রামকৃষ্ণ মঠ বামনমুড়ারও আছে, ছোটদের স্কুল, ছোটদের সমস্ত লেখাপড়ার সরঞ্জাম দেওয়া, সব কিছু ওনারা করে যাচ্ছেন। আর অপরূপ লাগছে এই চারিদিকের গাছগাছড়া, জল পড়ে ফাটাফাটি। চলুন এবার যাই, আপনাদের এমনি দেরি করে ফেলেছি।
গুরুদেব দয়া কর দীন।
দায়ক হে সুখ শান্তি ভয় দায়ক হে ত্রিশূলন মঙ্গল দায়ক হে সুখ শান্তি ভয় দায়ক জয় তাপ হরে তব গুণে গুরুদেব দয়া কর দেব করে, গুরুদেব দয়া কর দেব করে।
টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেল আবার। কদিন ধরে যা চলছে, তার মধ্যে স্কুল ছুটি হলো, সব এই যে বেরিয়েছে। এখানে ক্লাস হয়, আর একটা ঢোকার মুখে ক্লাস হয়, সেটাও আপনাদের দেখিয়েছি। গদাধর প্রকল্প, প্রচুর বাচ্চা, এখন সব গার্জেনরা দাঁড়িয়ে আছে। খুবই মুশকিল, বৃষ্টি হলে খুব মুশকিল। একই বৃষ্টির জন্য ভক্তের কম সংখ্যা, আসতে পারছে না অনেকেই, কি আর করা যাবে। চলুন, অনুষ্ঠান একটা শুরু হয়েছে, সেটাই যাই। আর ভক্তদের আটকানো যাবে না, টোটো করে হোক, হেঁটে হোক, সাইকেলে হোক, আসবেই। বর্ষার মধ্যে বামনমুড়া মঠটা একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন খুবই বৃষ্টি শুরু হয়ে গেল। সকাল থেকে একটু কম ছিল, আবার শুরু হয়ে গেল। বাচ্চারাও আটকে গেছে এখানে বৃষ্টিতে। চলুন, অধ্যক্ষ মহারাজ এই বর্ষার মধ্যেই বেরিয়ে পড়েছেন সব দেখাশোনার জন্য। এই হচ্ছে রামকৃষ্ণ মঠ বামনমুড়ার অধ্যক্ষ মহারাজ গৌ দুর্গাত্মানন্দ, স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজ চলেছেন এই বর্ষার মধ্যেই।
শ্রী গুরবে অনেক জন্ম সহস্রার্থ কর্মেন্ধার বিদাহিনে আত্মজ্ঞান বিদাহেন তস্মৈ শ্রী গুরবে। শোষণাं ভবসিন্ধস্য প্রাপণं সারসম্পদ যস্য পাদোদকं শম্ভ তস্মৈ শ্রী গুরবে।
শোষণাं ভবসিন্ধুশ্চ প্রাপণं সারসম্পদ যস্য পাদুকं সদ্য তস্মৈ শ্রীগুরবে নমঃ। ন গুরোরধিকं তত্ত্বं ন গুরোরধিকं তপঃ তত্ত্বজ্ঞানাत् পরं নাস্তি তস্মৈ শ্রীগুরবে নমঃ। ন গুরোরধিকं তত্ত্বं ন গুরোরধিকं তপঃ তত্ত্বজ্ঞানাৎ পরं নাস্তি তস্মৈ শ্রীগুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুরাদি অনাদিস্তু গুরু পরমদৈবতং গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুরাদি অনাদিস্তু গুরু পরমদৈবতং গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদं কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम्। ব্রহ্মানন্দং পরম মেরুতুল্যं গুরুরাগ্নে পাদে মনস্যেন লগ্नं তথা কিং তথা কিং তথা কিং তথা তথা কিং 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 স্বয়ং আদিবেদ মুখে শাস্ত্রবেদ অগীतं চ গদ্যं চ পদ্মं করোতি গুরুরাগ্নে লগ্नं পদ্মে মনস্যেন লগ্नं তথা কিং তথা কিং তথা কিং তথা কিং তথা কিং বিদেশে সমাহিত স্বদেশে সুধন্য বিদেশে
অধ্যক্ষ মহারাজ প্রণাম করে বেরিয়ে আসছেন, এবার অফিসে গিয়ে বসবেন উনি। এই বয়স, সদ্য অসুস্থ থেকে উঠলেন। হ্যাঁ, ভালো আছি।
তব নাম সদা শুভ সাধক হে পতিতাধম মহিমা তব গোচর শুদ্ধমণি গুরুদেব দয়া কর মহিমা তব গোচর শুদ্ধমণি গুরুদেব দয়া কর। বৈশাখ গুরু হে ভবরোগ বিকার বিনাশন হে। বৈশাখ গুরু স্নাতক হে ভবরোগ বিকার বিনাশন হে। মন যে নর হে তব শ্রীচরণী গুরু।
প্রণাম মহারাজ, আজকে গুরু পূর্ণিমা, আজ গুরু গুরুর ব্যাপার নিয়ে একটু কিছু বলুন আপনি।
হ্যাঁ, গুরু পূর্ণিমা এটা আমাদের সনাতন ধর্মের যিনি এই সনাতন ধর্মকে যিনি রক্ষা করেছেন বা যিনি এই সনাতন ধর্মের মহাগুরু মহর্ষি বেদব্যাস, তার আজকে জন্মদিন। এটাকে বলা হয় ব্যাস পূর্ণিমা বা কেউ বলেন আষাঢ় মাসের পূর্ণিমা। আর এটা লোকমুখে প্রচলিত হয়ে রয়েছে গুরু পূর্ণিমা বলে। কাজেই আজকে আমরা আমাদের রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনে আজকের দিনটি পালন করা হয় একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। এখানে গুরু বলতে আমরা বুঝি ঠাকুর শ্রীরামকৃষ্ণই হচ্ছেন গুরু। আমাদের গুরু গুরুরা আছেন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট মহারাজরা, তারা গুরু। কিন্তু সকলেই তারা বলেন যে ঠাকুরই আমাদের গুরু, ঠাকুরই আমাদের উৎস, ঠাকুরের সন্তানরা বা সৃষ্টি মা, এই কথাই বলেছেন। তো সেই জন্য যাতে অন্য কোনো দিকে একবারে একটা আলাদা একটা ইয়ে না হয়ে যায়, সেই জন্য এই গুরু পূর্ণিমাতে সকলেই আমরা ঠাকুরের বিশেষ পুজো করি আর ওই ব্যাস ব্যাসদেবকে স্মরণ টরণ করা হয়।
ব্যাসদেব ব্যাস পূর্ণিমা হিসাবে আজকের দিনটি সবাই ভালোভাবে পালন করা হয়। বিশেষ পুজো, জপ, ধ্যান, গীতা পাঠ, ভক্তিগীতি, ভজন, আলোচনা, শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ ইত্যাদি এই অনুষ্ঠানের মধ্যে থাকে। আর সবাই যে যার নিজের গুরুকে স্মরণ করা হয় এই ইত্যাদি কর্মসূচিতে পালন হয়। এই আর আর কিছু নেই।
আচ্ছা, সমস্ত মঠে সব জায়গায়।
সমস্ত মঠে যে মঠ সেন্টারেই সমস্ত এটা হয়।
হ্যাঁ,
ঠাকুরের প্রত্যেকটা আশ্রমেই এই বিশেষ পুজো, আলোচনা বিভিন্ন জায়গায় সেখানকার উপযোগী, কোথাও জপযজ্ঞ হয় সারাদিন, কোথাও বিশেষ পুজো, গীতা পাঠ, অখণ্ড গীতা পাঠ, কোথাও ভজন, কোথাও ভক্ত সম্মেলন ইত্যাদি হয়। এবং সেখানে এই গুরু তত্ত্ব, গুরুর গুরু সম্পর্কে কী বলেছেন, গুরু কেমন হওয়া উচিত, এই সমস্ত আলোচনা হয়, পাঠ হয়, ভক্তরা আসেন। বিশেষ করে আজকের দিনটি যারা দীক্ষিত, আমাদের রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশনের যারা দীক্ষিত ভক্ত, তারা এই দিনটি আসেন, এখানে মঠে অনুষ্ঠানে যোগদান করেন। যেরকম যেরকম যেখানে যেরকম অনুষ্ঠান হয় সেইভাবে তারা মন্দিরে বসেন, জপ ধ্যান করেন, পাঠ শোনেন এবং অংশগ্রহণ করেন। এই বিশেষত্ব হচ্ছে এইটাই, আর কিছু নয়। আসল হচ্ছে ব্যাসদেবের আজকে জন্মদিন। তিনি হচ্ছেন গুরুর গুরু, মহাগুরু। সনাতন ধর্ম বা বৈদিক ধর্ম বা যাই বলি না কেন, যিনি এই সমস্ত রক্ষা করেছেন, যিনি এই ধর্মকে জাগরণ নবজা নবনূতনভাবে যিনি এই পৃথিবীতে বিশ্বব্যাপী যিনি তুলে ধরেছেন, তিনি হচ্ছেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বা ব্যাসদেব। আজকে তারই জন্মদিন।
ধন্যবাদ মহারাজ।
গঙ্গা জল দেবে না?
চলুন এবারে প্রসাদের লাইন পড়েছে। খুব বেশি মানুষ আজকে আসতে পারেননি বর্ষার জন্য, তাই যে কজন মানুষ এসেছেন তাদের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সেই প্রসাদে এখন লাইন দেওয়া আছে, সেটা একটু দেখাই আপনাদেরকে। এই প্রসাদের লাইন আস্তে আস্তে ঢোকানো হচ্ছে সবাইকে। গদাধর মহারাজ দাঁড়িয়ে আছে, এই যে গদাধর মহারাজ। আর এই হচ্ছে প্রসাদের লাইন, এপাশে মহিলা ওপাশে পুরুষরা আছে।
এই এই
বেশ কয়েকজন।
হ্যাঁ।
বেশ কয়েকজন।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, কারণ মহারাজের মুখ থেকে জানতে পারবেন গুরু কে, গুরু পূর্ণিমা কেন হয়, উনি ওনার মতন করে বুঝিয়ে আমাদের বলেছেন। তাই পুরো ইয়েটা দেখছেন নিশ্চয়ই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করছি।